Hello my dear student, আজকে আমি এই ভিডিওতে তোমাদের পঞ্চম শ্রেণীর থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের বাংলার কোশ্চেন পেপারটা আলোচনা করব। তো তোমাদের পরীক্ষাটা হবে দেখো পঞ্চাশ নম্বরের, মানে প্রত্যেকটা সাবজেক্টের উপর পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে এই থার্ড সামেটিভ, আর সময় দেওয়া হবে দেড় ঘন্টা। তো আমার কাছে বাংলার এই কোশ্চেনটা ছিল, তাই আমি মনে করি যে তোমাদের পরীক্ষা দিতে যাওয়ার আগে কোশ্চেনটা একবার দেখে নেওয়া উচিত, কারণ কীরকম টাইপের বা কোথা থেকে প্রশ্ন আসতে পারে সেটা তোমাদের একটা ধারণা চলে আসবে যদি তোমরা কোশ্চেনটা দেখে নাও। তো চলো আমি কোশ্চেনটা তোমাদের বিস্তারিত আলোচনা করব না, জাস্ট আমি প্রশ্নগুলো তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা থামিয়ে কোশ্চেনটা একটু দেখে নিও। আর আমার এই চ্যানেলে তোমাদের পরিবেশ ও বিজ্ঞানের, মানে আমাদের পরিচিতি যে বইটা আছে বিজ্ঞানের উপর বা পরিবেশের উপর, সেই বইটার একদম chapter wise এমসিকিউ আমি আলোচনা করেছি। তোমরা যদি দেখো তাহলে তোমাদের পরীক্ষায় একটাও প্রশ্ন মিস হবে না, তোমরা প্রত্যেকটাই কমন পেয়ে যাবে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর তোমাদের ম্যাথ বইটা পুরোটা কমপ্লিট করা আছে, তারও লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। যদি কারো কোনো জায়গায় ম্যাথের প্রবলেম থাকে তাহলে তোমরা দেখে নিও। তো চলো এবার আমি তোমাদের কোয়েশ্চেনটা দেখাচ্ছি। দেখো তোমাদের একের দাগের দেখো সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, দুটো দিয়েছে, প্রত্যেকটার জন্য এক এক করে থাকছে। একের চারটে তোমাদের দেওয়া আছে, চারটের মধ্যে তোমাদের দুটো করতে হবে, তার জন্যে এক এক করে আছে। ওকে, তোমরা ভিডিওটা থামিয়ে একবার ভালো করে স্ক্রিনশট নিয়ে নাও এবং কোথা থেকে নেওয়া হয়েছে সেগুলো তোমরা দেখে নাও। তারপর দুইয়ের দাগের দেখো তিনটে করতে হবে, এক এক করে আছে, ঠিক আছে। তো অনেকগুলো অপশান দেওয়া আছে দেখো, মানে অনেকগুলো বেশি দেওয়া আছে, তোমরা ভালো করে করে নেবে। তিনের দাগের দেখো, তিনের দাগের দুটো বড় প্রশ্ন দিয়েছে, পাঁচ পাঁচ করে আছে, ঠিক আছে। এই কয়েরটা তো খুবই ইম্পর্টেন্ট, তোমরা আগেও দেখেছো এই প্রশ্নটা পরীক্ষায় তোমাদের দেয়। তারপর দেখো চারের দাগের একইভাবে দুটো প্রশ্ন তোমাদের করতে হবে, তিনটে দেওয়া আছে। তারপর তোমাদের সন্ধি বিচ্ছেদ দিয়েছে দেখো, কয়ের সন্ধি বিচ্ছেদ দিয়েছে। তারপরে ক্ষয়ের দেখো বাক্যের মধ্যে ব্যবহৃত ক্রিয়াপদগুলি কোন শ্রেণীর সেটা লিখতে হবে, তিনটে করতে বলেছে। তারপরে দেখো গয়ের দাগে দেখো নিচের শব্দগুলির বহুবচনের রূপগুলি লিখতে বলেছে, তিনটে করতে হবে। লিঙ্গ পরিবর্তন দিয়েছে দেখো, তিনটে করতে হবে। তারপরে দেখো বিশেষ্য শব্দগুলি বিশেষণে পরিবর্তন করতে বলেছে। তারপরে একটা রচনা তোমাদের কিন্তু পরীক্ষায় থাকবে। তো রচনা কি আছে তোমরা দেখতে পাচ্ছ, বাংলার উৎসব, গাছ আমাদের বন্ধু, তোমাদের গ্রাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপরে দেখো একটা চিঠি লিখতে বলেছে, ছাত্রাবাসে লেখাপড়া কেমন চলছে তা জানিয়ে তোমার বাবাকে একটা চিঠি লিখতে বলছে। তাহলে কোথা থেকে প্রশ্ন হতে পারে তোমাদের একটা আইডিয়া চলে আসলো। একটা রচনা থাকবে, একটা চিঠি থাকবে, বিশেষণে পরিবর্তন দেবে, তারপর লিঙ্গ পরিবর্তন থাকবে, বহুবচনের রূপ দেবে, এগুলো তোমাদের ক্রিয়াপদ কোন শ্রেণী সেটা লিখতে হবে, সন্ধি বিচ্ছেদ থাকবে, ঠিক আছে। তো আশা করছি তোমাদের একটা আইডিয়া চলে এলো মনের মধ্যে। তো বন্ধুরা, এটাই ছিল তোমাদের বাংলার কোয়েশ্চেন। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো। তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রেখো, কারণ পরবর্তীতে যখন আমি ভিডিও নিয়ে আসবো তোমরা তার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবে। Thank you.